হুমায়রা আফরিন প্রশ্ন করেছেন, গর্ভে শিশুর হার্ট রেট গুণে শিশুটি ছেলে না মেয়ে তা বোঝা যায়? আচ্ছা, এই ধারণাটি কিন্তু আমাদের মধ্যে অনেকেরই প্রকটভাবে আছে যে আসলে গর্ভের শিশু ও হার্ট রেট দেখে ছেলে বা মেয়ে সেটি, অর্থাৎ আল্ট্রাসোনোগ্রাম করার পরে যে হার্ট রেটটি দেখা দেয় সেটা দেখে ছেলে না মেয়ে সেটি আমরা ধারণা করার চেষ্টা করি। তো জন্মের পর ছেলের চেয়ে মেয়ের সন্তানের হার্ট রেট সাধারণত বেশি হয়। গর্ভে থাকাকালীন ছেলে ও মেয়ে শিশুর হার্ট রেট তেমন কোনো পার্থক্য থাকে না। ছেলে কিংবা মেয়ে হোক, গর্ভকালে এক এক পর্যায়ে গর্ভের শিশুর হার্ট রেট এক এক রকম হয়। যেমন গর্ভাবস্থায় পঞ্চম সপ্তাহে গর্ভের শিশুর হার্ট মিনিটে 80 থেকে 85 বার স্পন্দিত হয়। এটি নবম সপ্তাহের প্রথম দিক পর্যন্ত বাড়তে বাড়তে মিনিটে 170 থেকে 200 পর্যন্ত পৌঁছাতে পারে। এরপর হার্টবিট কমতে শুরু করে। গর্ভাবস্থার মাঝামাঝি সময়ে এটা কমে দাঁড়ায় 120 থেকে 160-এর কাছাকাছি। প্রসবের সময় ছেলে ও মেয়ে শিশু উভয়ের হার্টবিট থাকে মিনিটে 120 থেকে 160 পর্যন্ত। তো এটি নিয়ে বিভ্রান্ত হওয়ার আসলে কিছু নেই।